এ ভাই কৌশিক,
হ্যাঁ
আরে তুই কেমন আছিস ভাই?
ভালো।
এদিকে তাকা, আমার দিকে তাকা।
হ্যাঁ আছে আছে আছে, মাথায় হাত দিও না তো।
তুই কে আমার দিকে তাকা, এদিকে তাকা।
না না না, আমার শরীর ভালো না।
হ্যাঁ, তোর শরীর ভালো না?
না না।
আচ্ছা, কিছু খেয়েছিস তুই?
হ্যাঁ।
তোর এরকম অবস্থা হলে কি করে ভাই?
কি জানি, আমি জানি না।
আমার দিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা আমার দিকে।
না না, ঠিক আছে, আমি দেখতে পাই। হ্যাঁ ঠিক আছে রে ভাই।
না, তবে আপনারা তো একবার খোঁজ নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা খোঁজ, আমার থানায় ডায়েরি করা আছে।
থানায় ডায়েরি করা আছে, তাহলে ডায়েরি করার মানে কি আছে? আপনারা তো খোঁজ নিন।
হ্যাঁ, তো তুমি হালি সাহেব, শোনো, তুমি হালি সাহেবকে ফোন করো।
আজকে পনেরো দিন হয়ে গেছে। হাত ধো,
হ্যাঁ
দু হাত ভালো করে দো, ভালো করে দো।
দিয়েছি, ঠিক।
একটু বস, তোর সাথে কথা বলি, বস। ঠিক আছে, খেয়ে নে তবে। হ্যাঁ, আর কিছু খাবি?
হুম।
কৌশিক নে, জল নে।
হ্যাঁ
আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা। কৌশিক তরকারি লাগলে নিয়ে নে। শুধু শুধু খাচ্ছিস তো, তরকারি নিয়ে নে। যা যা, তরকারি নিয়ে নে। কৌশিক বলছি, সকাল থেকে কিছু খেয়েছিলি?
হ্যাঁ, চা খেয়েছি।
চা খেয়েছিস?
হ্যাঁ।
তো আমার উপরে তো রেগে গেলি কেন হঠাৎ করে?
না না,
পেটে খিদে তাই? তাহলে
খেয়ে নি বলছি, খেয়ে নি।
হ্যাঁ খেয়ে নিবি। আচ্ছা তো খেয়ে নে। জল খেয়েছিস?
হ্যাঁ, খাবার খেয়েছি পেট ভরে।
বোতলটা কোথায়?
বোতল এই পাশেই ছিল ওই।
জল নেই আর?
না, পড়ে যাচ্ছে।
আচ্ছা শোন, বসি বলছি কৌশিক, তুই কেমন আছিস তাই বল।
হ্যাঁ, আছি এখন মোটামুটি, শরীর ঠিক আছে।
শরীর ঠিক আছে?
হ্যাঁ।
তুই এতদিন কোথায় ছিলিস? তোকে যে আমি চার মাস ধরে খুঁজে বেড়াচ্ছি।
শিয়ালদা, শিয়ালদা। হ্যাঁ, শিয়ালদা এস এস কে এম ওই হাসপাতাল।
শিয়ালদা ছিলিস? এস এস কে এম হাসপাতালের সামনে ছিলি?
হ্যাঁ, হাসপাতালেই ছিল।
তো আজকে তো আমি হঠাৎ করে রানাঘাটে আসলাম, তোর সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ ভালোই।
তো বলছি কৌশিক, তোকে যে আমি তোর বাড়িতে রেখে এসেছিলাম, তো বাড়ি থেকে তুই চলে এসেছিলি ওখান থেকে, না তোর দাদা তোকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে?
না না, চলে এসছি।
চলে এসেছিস কেন?
হ্যাঁ, ঘরে বসতে অসুবিধা হচ্ছিলো, ওই জন্য চুলকাচ্ছিলো খুব, গা হাত পা।
তোর বাড়িতে ভালো লাগে না থাকতে?
না।
আমার দিকে তাকিয়ে কথা বল।
হ্যাঁ, আমি আছি, ভালো আছি।
আর বলছিলাম যে তোর বাবার সাথে আমার সাথে কথা হয়েছিল, তোর বাবা বলছিল তোর তোকে নিতে আসবে, এসেছিল তোর বাবা?
হ্যাঁ। না।
তোকে তো আমি চার মাস ধরে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু তোকে আমি খুঁজেই কোথাও পাচ্ছি না। আজকে তোর সাথে হঠাৎ করে রানাঘাটে দেখা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আজকেই হ্যাঁ দেখা হয়েছে।
তোর এরকম এরকম অবস্থা কেন তোর?
কৌশিক বই তোর এরকম অবস্থা কেন তোর?
হ্যাঁ, লুচি খেলাম, ভালো আছে এখন।
লুচি তো খেয়েছিস, ভালো আছিস, কিন্তু তুই না বলছি তুই তো তোর বাড়ি থেকে কেন চলে এসেছিলি তুই?
চারটে তিনটে একটা পাঁচটা লুচি খেয়েছি।
তোকে তো আমি বাড়িতে রেখে এসেছিলাম, বলছিলাম যে তোর তোর কোনো অসুবিধা হয় তবে আমাকে জানাবি, তো কোনো সাহায্য দরকার হয় সেটা আমি করবো, তবে চলে আসলি কেন? আর যদি তুই চার মাস ধরে মানে ঘুরে বেড়াচ্ছিস সেখানে সেখানে, তোকে তো আমি খুঁজেই পাচ্ছি না। তোকে তো বলেছিলাম তোকে ট্রিটমেন্টের জন্য ব্যবস্থা করা হবে, তুই একটা জায়গাতে থাকবি, তারপর তো খুঁজেই পাচ্ছি না তোকে।
হ্যাঁ, ব্যারাকপুরে চলে যাবো।
এদিকে তাকা, আমার দিকে তাকিয়ে কথা বল ভাই।
হ্যাঁ হ্যাঁ।
ওই তোর চুল দাড়িগুলো অনেক বড় হয়ে গেছে, কাটাবি?
না না।
চল সেলুনে চল,
না
চল চুল দাড়িগুলো সেলুনে গিয়ে কাটিয়ে নিবি। আর তোর
না না না, আমি খেতে হলে আছি, নাহলে ঠিক আছে, যাও তুমি, যাও যাও। আমি রেগে গেছো, তুমি চলে যাও।
সেলুনে চল, চুল দাড়িগুলো কাটিয়ে দিচ্ছি, তোর ভালো লাগবে।
না ভাই, না না রাশিয়া, তুমি যাও।
আর এই জামা প্যান্টগুলো চেঞ্জ করে নতুন জামা প্যান্ট কিনে দেবো, চল।
না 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 না, একদম না, একদম না, একদম না। আমি না, আমার লাগবে না আর।
নতুন জামা প্যান্ট পরবি না?
আমার জামা প্যান্ট আছে যখন, তুমি কেন ফালতু চাপ নিচ্ছ? আমি তো বলছি না না, অসম্ভব। আমি আর কি করে পারবো? আমি তো খেয়েছি, তার আগে খেয়ে এসছি আমি। চাটা আমার সব লোড আছে, তুমি চলে যাও।
তো কৌশিকের বাবাকে আমি ফোন করলাম, তো দেখুন কৌশিকের বাবা থেকে কি উত্তর পাওয়া যায়। আর সত্যি মানুষ যে এতটা নিষ্ঠুর আর এতটা নির্দয় হয় সন্তানের প্রতি, সত্যি ভাবা যায় না।
হ্যালো,
হ্যাঁ কাকা নমস্কার।
হ্যাঁ
হ্যালো,
বলুন।
হ্যাঁ বলছি আমি এর আগে চার মাস আগে আপনার ছেলে কৌশিককে আপনার বাড়িতে রেখে এসেছিলাম, তো বর্তমানে ও কোথায় আছে একটু বলবেন আমাকে?
হুম হুম। না, এখন তো বাড়িতে নেই, আপনার খোঁজে আছে?
আপনাকে তো মানে বলে এসেছিলাম যে ও বাড়িতে রেখে যাচ্ছি, আপনি বলছিলেন ওকে বাড়িতে রাখতে হবে বা কোথাও ট্রিটমেন্টের জন্য।
না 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 না, বাড়িতে নেই নেই নেই, রাখুন, নেই।
বাড়িতে নেই, এখন কোথায় আছে তাহলে ও?
ও এখন আমাদের বাড়ি থেকে এখানে ছিল, অন্য জায়গায় চলে গিয়েছে,
তো ওকে বললে, আপনি তো বলেছিলেন ওকে ট্রিটমেন্ট করবেন, একটা কোথাও রেখে দেবেন, তো কি অবস্থা ওর এখন?
নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ট্রিটমেন্ট করা হয়েছে, করে আবার চলে গেছে অন্য জায়গায়।
না আমি বলছি ও তো পাগল না, ও যেখানে সেখানে।
হ্যাঁ, খোঁজ পেয়েছেন কিসের জন্য বলেন, ফোন করছেন?
হ্যাঁ আমি খোঁজ করছি, দেখুন কাকা আমি এটাই বলতে চাচ্ছি, দেখুন ও আরো পাঁচটা ছেলের মতো ও সুস্থ হয়ে যাক।
হ্যাঁ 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 হ্যাঁ, সে ঠিকই তো,
দেখুন ওর লাইফটা তো নষ্ট হয়ে যাচ্ছে, ও তো একটা, ও তো ও তো পাগল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন। হ্যাঁ, না,
বা দেখুন ওর আপনি আছেন বাবা, আপনি ওর, যার কেউ নেই তার ব্যাপারটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কিসের জন্য দরকার?
আমি তো চাচ্ছি ও পাঁচটা ছেলের মতো সুস্থ হয়ে যাক, ও স্বাভাবিক জীবনে ফিরে আসুক। কিন্তু ও এইভাবে প্ল্যাটফর্মে এখানে সেখানে ঘুরে ঘুরে তো ওর লাইফটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো আপনি খোঁজ পেয়েছেন? না না, খোঁজ পেয়েছেন ওর?
হ্যাঁ আমার সাথে রিসেন্ট দেখা হয়েছিল, ওর সাথে রানাঘাটে দেখা হয়েছিল, তো আমাকে বলছিল আমি চার মাস আগে উম, তোর একটা তোর সাথে দেখা হয়েছিল, তখন আমার সাথে কথা হয়েছিল, তোর বাড়িতে রেখে আসলাম, তো তুই আবার এখানে কেন চলে আসলি প্ল্যাটফর্মে রানাঘাটে?
আচ্ছা আচ্ছা, হুম
ও বললো দাদা আমি বাড়িতে থাকি না, ভালো লাগে না, আহ, এই চলে আসলো।
হ্যাঁ হুম।
তো এর কারণটা আমি ঠিক বুঝতে পারছি না। তো আমি চাচ্ছি
আচ্ছা, এখন কি এখন কি আছে দেবেন ওর সঙ্গে কথা বলি?
এখন ওকে আমি কোথায় পাবো? ও ও ওর সাথে আমার রানাঘাটে দেখা হয়েছে।
ও তাহলে ও তাহলে ঠিক আছে, রেখে দিন, বুঝলেন দাদা, ঠিক আছে।
না রেখে দিলে কি করে হবে? আমি তো চাচ্ছি ও সুস্থ হয়ে যাক। আপনারা যদি এইভাবে
ও থাকতে থাকতে ফোন করলে হতো, বলে রেখে দিন।
আমি তো না, তবে আপনারা তো একবার খোঁজ নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা খোঁজ আমার থানায় ডায়েরি করা আছে।
থানায় ডায়েরি করা আছে, তাহলে ডায়েরি করার মানে কি আছে? আপনারা তো খোঁজ নিন।
হ্যাঁ, তো তুমি হালিশহর, শোনো, তুমি হালিশহরতে ফোন করছো কেন বলো?
আজকে পনেরো দিন হয়ে গেছে। আমি কেন ফোন করছি? আরে বাবা, আমি তো এই টাইপের কাজগুলো করি, মানুষকে সাহায্য করি, আমার দেখে খুব খারাপ লাগে।
না না, সে সে ঠিক করেছে। তাহলে তাহলে আমার ছেলে ওখানে আছে বা কে তোমার বলছে বোধ হয়। এই
না না, ও এখানে কি করে থাকবে? ও নেই এখানে, ও ওকে কোথায় পাবো?
হুম
আমি জাস্ট সৌরভ আমার
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমাদের বাড়িতে যবে ও ওখানে আসবে আমার ট্রিটমেন্ট করাবো, ঠিক আছে, রাখো। হ্যাঁ।
আমার কথার উত্তরটা দিবেন তো?